অবস্থান চিক্কুর বাক্কুর করতেছি, এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত, একজন মারা গেছে, দুইজন আহত।
আর নাতিন রে বলে বউ বলে যাইতে আসিল, যাওয়ানোর সাথে সাথে বলে শুনছি আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি না, এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। মানে বউয়ে দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আসছিল।
অনেকটা ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে, লিফটে যেমন উঠলে যেরকম করে না এরকম আপ ডাউন করতেছে।
এরকম বেশি ভূমিকম্প আমি এ পর্যন্ত দেখি নাই। আমি মানে যখন শুরু হয়েছে চা বানাচ্ছিলাম, তো শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে, আমার গার ভিতরে এখনও কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সব কিছু জিনিস কেঁপে উঠলো। তাৎক্ষণিক আমার স্যার আমাকে বলল, সাকিব ভূমিকম্প। পরে আমরা তাৎক্ষণিক অপারেশন থিয়েটার থেকে দ্রুত নেমে চলে আসলাম।
টঙ্গীতে বিভিন্ন কলকারখানার ক্ষতিগ্রস্ত হয়েছে। টঙ্গী সরকারি মেডিকেলে আহত রোগীরা আসছেন।
ভূমিকম্পের যে প্যানিক ডিসঅর্ডারটা, একটা যে প্যানিক সৃষ্টি হয়েছে, ওই প্যানিকেই আসলে হুড়াহুড়িতে নামতে গিয়ে, দৌড়াদৌড়ি করে নামতে গিয়েই হচ্ছে ওনারা ইনজুর্ড হন, কারো হয়তো একটু ধাক্কা লাগে, কেউ হয়তো একটু পায়ের নিচে পড়ে যায়।